আসসালামু আলাইকুম viewers, welcome to my channel journey with Fahad. আজকে আমি মূলত চলে আসছি মোটো এক্সে, বংশাল শাখায়, আমাদের বংশালে আছি। তো আমি যেহেতু সেফটি নিয়ে কথা বলি সবসময়, গিয়ার, সেফটি গিয়ার সম্পর্কে কথা বলি, helmet সম্পর্কে কথা বলি, যে ভালো সার্টিফাইড helmet গুলো আপনারা ইউজ করার জন্য আমি রিকোয়েস্ট করি আপনাদেরকে, কারণ কখন কি দুর্ঘটনা ঘটে যায় এটা বলা যায় না। তো এই জন্য আমি আজকে আসছি মোটো এক্সে। মূলত মোটো এক্সে জাস্ট আপনাদেরকে একটা ছোট্ট একটা ভিউ দিলাম যে এই helmet গুলো কিন্তু মোটো এক্সে হিউজ পরিমাণ এবং সার্টিফাইড হিউজ helmet এখানে কিন্তু পাবেন আপনারা, এবং নানান ডিজাইনের সুন্দর সুন্দর helmet গুলো এখানে পেয়ে যাবেন। তো আপনারা মোটো এক্স বংশালে আসবেন এবং এখান থেকে আপনারা পছন্দের helmet টা আপনারা চুজ করে নিতে পারবেন। তো আজকে ভিডিওটা মূলত আমি ফুল ভিডিওটা দিচ্ছি না, আমি জাস্ট আপনাদেরকে এটা একটা ভিউ দিচ্ছি। নেক্সট টাইম ইনশাআল্লাহ একটা বড় লং একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ, শুধু helmet এর উপরে। যদি আপনারা আগ্রহী হন অবশ্যই আমাকে জানাবেন যে আমি ভিডিওটা দেখতে চাচ্ছি বা কী কী কালেকশন আছে, সব এক্সক্লুসিভ কালেকশনগুলো এবং সব ধরনের সব কোম্পানির helmet গুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।